গুড মর্নিং বন্ধুরা, আজ হলো তিরিশ জুলাই বুধবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতির। পরিবর্তন এখন সময়ের অপেক্ষায়। রাজ্য সরকার নিরীহ মানুষের উপর উচ্ছেদের নামে যেভাবে অমানবিক নির্যাতন চালিয়ে যাচ্ছে, তাতে শুধু অসম নয়, গোটা দেশে এর প্রতিবাদ হচ্ছে। উন্নয়ন ও বিকাশের নামে অবাধ দুর্নীতি হচ্ছে। বরাক উপত্যকায় বেহাল রাস্তাঘাট, আইনশৃঙ্খলা তলানিতে, চিকিৎসা ও বিশুদ্ধ পানীয় জল সহ নানা ক্ষেত্রে সরকার বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে। পাথারকান্দি রবীন্দ্র ভবনে পাথারকান্দি ও লোয়াইরপোয়া ব্লক কংগ্রেস কমিটি আয়োজিত কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে নিজের অভিমত ব্যক্ত করেন শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। সোমবার ব্লক কংগ্রেস সভাপতি পরশুরাম কানুর পৌরোহিত্যে সভায় তাপস পুরকায়স্থ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাংবিধানিক উচ্চপদ থেকে যেভাবে কথা বলেন তা দেখে মনে হয় তিনি একজন মুখ্যমন্ত্রী নন। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এমন কথা বলতে পারেন না। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, এই কথার জন্য মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তিনি বলেন, রাজ্যের জনগণ সব প্রত্যক্ষ করেছেন এবং সঠিক সময়ে এর উচিত জবাব দেবেন। বলেন, দুই হাজার ছাব্বিশ সালে অসমে কংগ্রেস সরকার গঠন করবে। এর জন্য দলীয় কর্মীদের নিষ্ঠার সঙ্গে কাজ করার আহ্বান জানান তাপস পুরকায়স্থ। পরবর্তী খবরটি হল, উরিয়ামঘাটের উচ্ছেদ আগামী সাত আগস্ট পর্যন্ত স্থগিত রাখার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। একই সঙ্গে সরকারকে এ সংক্রান্তে জবাব দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। সাম্প্রতিককালে অসমের সর্ববৃহৎ উচ্ছেদ হিসাবে চিহ্নিত এই অভিযানের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হওয়ার পরই হাইকোর্ট তা স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। উরিয়ামঘাটের কাছে অসম নাগাল্যান্ড সীমান্তবর্তী অঞ্চলের রেংমা সংরক্ষিত বনাঞ্চলে গোলাঘাট জেলা প্রশাসন যে উচ্ছেদ অভিযান শুরু করেছে তা আপাতত বন্ধ রাখার নির্দেশ দেয় হাইকোর্ট। সরকারি সূত্রের প্রকাশ্য যে মঙ্গলবার শুরু হওয়া এই উচ্ছেদ অভিযানে অভূতপূর্ব পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। দুই হাজারের বেশি অসম পুলিশ এবং পাঁচশো জন বন সুরক্ষা কর্মীকে আজ নামানো হয়েছিল রেংমা বনাঞ্চলে। উচ্ছেদ জোরদারভাবে চালানোর জন্য একশোটির বেশি এসকেভেটরকে কাজে লাগানো হয়েছিল। আর তাদের নিশানা ছিল বনাঞ্চলের বারোটি গ্রাম, যেখানে রয়েছে দুই হাজার ছয়শো চৌরাশিটি ঘরবাড়ি। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে অপহরণ কাণ্ড। শহরতলির গঙ্গাপাড় দুমকুর চতুর্থখণ্ড এলাকায় প্রকাশ্য দিবালোকে ঘটনা এই অপহরণ কাণ্ডে তীব্র আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে।
অভিযোগ অনুযায়ী, মঙ্গলবার দুপুরে চারজনের এক সহস্র দুষ্কৃতী দল শামসুল হক মজুমদার নামক এক বেসরকারি বাস চালককে ঘরের সামনে থেকে অপহরণ করে নিয়ে যায়। শামসুল হক পেশায় একজন গাড়ির ব্যবসায়ী। নিজেই নিবিয়া শিলচর রুটে নিজের বাস চালিয়ে জীবিকা নির্বাহ করেন। এদিন ঘটনার সময় তিনি নিজের ঘরেই ছিলেন। প্রত্যক্ষদর্শী ও পরিবারের সদস্যদের ভাষ্যমতে, নিবিয়া এলাকায় তৈবুর রহমান নামে এক যুবক প্রথমে শামসুল হকের বাড়িতে এসে তাকে বাইরে ডেকে আনেন। কিছুক্ষণের মধ্যেই তিনটি গাড়িতে করে আগত চারজন অস্ত্রধারী দুষ্কৃতী ঘটনাস্থলে এসে তাকে টানাহেঁচড়া করে অপহরণ করে ঘটনাস্থল থেকে নিয়ে যায়। ঘটনার পর পরিবারের সদস্যরা চরম আতঙ্ক ও উদ্বেগে পড়ে যান। পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে যখন অপহরণকারীরা শামসুল হকের পরিবারের সঙ্গে যোগাযোগ করে দশ লক্ষ টাকার মুক্তিপণ দাবি করে। প্রথমে তারা সেই টাকা শহরতলির বেসিক চৌরঙ্গিতে নিয়ে যাওয়ার জন্য বলে, পরে আবার আয়নাখালে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেয়, কিন্তু সেখানে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পরও কেউ আসেনি। এরপর অপহৃতের পরিবার হাইলাকান্দি সদর থানায় অভিযোগ দায়ের করেন এবং পুলিশের সাহায্য চান। হাইলাকান্দি পুলিশ দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অপহরণের সময়কার সিসি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং তল্লাশি অভিযান শুরু হয়েছে। পরবর্তী খবরটি হল, শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড়ের হারাং নদীর উপর বেইলি সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে। আনুষ্ঠানিকভাবে সেতুটি উদ্বোধন করা না হলেও গাড়ি চলাচলের অনুমতি দেওয়া হয়েছে মঙ্গলবার থেকে। বেইলি সেতুর উভয় দিকের অ্যাপ্রোচের কাজ যুদ্ধকালীন তৎপরতায় সমাপ্ত করা হয়েছে, কিন্তু অ্যাপ্রোচের কাজ আশানুরূপ হয়নি বলে গুরুতর অভিযোগ স্থানীয় জনগণের। কয়েকদিনের মধ্যে অ্যাপ্রোচ ভেঙে পড়ার আশঙ্কা করেছেন স্থানীয় জনগণ। বেইলি সেতুর নির্মাণ কাজ সম্পন্ন হলেও কাজের তথ্যফলক লাগানো হয়নি বলে জানান জনগণ। এই সেতুর জন্য কত টাকা বরাদ্দ হয়েছে তারও কোনো তথ্যফলক নেই। বেইলি সেতুতে পারাপারের ক্ষমতা কত তারও নেই কোনো বোর্ড। বেইলি সেতুর কাজের তথ্যফলক ও বহন ক্ষমতার তথ্যফলক না থাকায় এলাকার জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছে। জনগণের অভিযোগ, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেতু নির্মাণের কাজ হলেও কাজের খরচের তথ্যফলক লাগানো উচিত ছিল।